আরে এই রাস্তায় এটা কি পড়ে আছে, যাই দেখি তো। আরে এটা তো একটা লেজ, এটা কিসের লেজ হতে পারে? যাই খোঁজ নিয়ে দেখি তো এটা কার লেজ। সামনে তো একটা মুরগি দেখা যাচ্ছে, যাই ওরে জিজ্ঞেস করি এটা কিসের লেজ। এই মুরগি, তোর তো লেজ নেই, দেখ তো এটা তোর লেজ কিনা। আরে না, এটা আমার লেজ না। আরে সামনে আবার একটা বাঘও দেখা যাচ্ছে, যাই ওকে জিজ্ঞেস করি এটা কার লেজ। এই বাঘ, এটা কি তোর লেজ? আরে না, এটা আমার লেজ না। লেজের মালিককে তো খুঁজে পাওয়া যাচ্ছে না, যাই আর একটু সামনে গিয়ে দেখি। আরে সামনে তো একটা বাঁদর দেখা যাচ্ছে। এই বান্দর, এটা কি তোর লেজ? আরে না, এটা আমার লেজ না। সামনে আবার একটা বিড়ালও দেখা যাচ্ছে, যাই ওকে জিজ্ঞেস করি, ওরও তো লেজ নেই, লেজটাও ওর মতো দেখা যাচ্ছে। এই বিড়াল, এটা কি তোর লেজ? আরে হ্যাঁ, এটা তো আমার লেজ, আমার লেজ আমাকে দিয়ে দাও।